হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো সানভিটা সানভিটা চারশো পঞ্চাশ মিলি এই সিরাপের সম্পর্কে আমরা কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন সানভিটা সিরাপ কি কাজ করে এবং এর উপকারিতা কি। তো চলেন, সানভিটা হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ ইউনিয়নের একটি ওষুধ। সানভিটা সাধারণত একজন ব্যক্তি তার দুর্বলতার ক্ষেত্রে এবং বায়ুজনিত পেটের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে ব্যবহার করতে পারে কিংবা সেবন করতে পারে। এই সানভিটা সিরাপটি একটি ব্যক্তি যদি কোনো প্রকার খাবার অরুচি থাকে সেক্ষেত্রে এই সানভিটা সিরাপটি সেবন করতে পারেন। যদি আপনার কোনো প্রকারে খাবারের প্রতি কোনো রুচিই থাকে না সেক্ষেত্রে আপনি এই সানভিটা সিরাপটি ব্যবহার করতে পারেন এবং সেবন করতে পারেন। এবং সানভিটা সিরাপ একজন ব্যক্তিকে মোটা বানাতে পারে এবং তার শরীরকে ফুলতে পারে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সানভিটা সিরাপটি সেবন করতে পারেন যদি আপনার ইচ্ছা হয় আপনার শরীরকে পরিবর্তন করতে এবং আপনার মুখের স্বাদ বাড়াতে, সেক্ষেত্রে অবশ্যই এই সানভিটা সিরাপটি আপনি সেবন করতে পারেন। এবং এই সানভিটা সিরাপটি আপনি যে কোনো ফার্মেসি থেকে নিতে পারেন। এবং এই সানভিটা সিরাপ যেমন উপকার করে তেমন ক্ষতিও করে। তো চলেন, সানভিটা এর খাওয়ার নিয়ম কি সঠিক। এই সানভিটা সিরাপটি দুই থেকে চার চামচ সেবন করতে পারেন এক থেকে দুবার এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই সানভিটা সিরাপ অবশ্যই আপনি যে কোনো ফার্মেসি থেকে পেয়ে যেতে পারেন। এবং এই সানভিটা সিরাপ যেমন ক্ষতি করে আমি বললাম, এই সানভিটা সিরাপ যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার শরীরে কিছু পরিবর্তন দেখা দিতে পারে। যেমন আপনাকে খাবারের প্রচুর পরিমাণে রুচি হবে, কিন্তু এই রুচি হাইস্ট এক থেকে দু মাস থাকবে, তারপর কিন্তু আপনার মুখে আর কোনো রুচি থাকবে না। এবং এই এক থেকে দুই মাস আপনার শরীরকে অনেক পরিবর্তন দেখাবে, যেমন আপনার শরীরকে অনেক মোটা দেখাবে এবং আপনার শরীরের মুখের অনেক ফুলে যাবে এবং আপনার শরীর ফুলে যাবে। সেক্ষেত্রে কিন্তু এটি আপনার জন্য ক্ষতিকর। এবং এছাড়াও এ ধরনের সিরাপ কিন্তু আপনার কিডনিকে সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে তারপরে এই সানভিটা সিরাপটি আপনি সেবন করতে পারেন এবং সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। এবং সাধারণত পিসি ডাক্তাররা এ ধরনের সানভিটা সিরাপটি রোগীকে দিয়ে থাকে এবং এক্ষেত্রে দেখবেন যে সানভিটা সিরাপ তাদের যদি সেবন করায় তাহলে তার প্রচুর পরিমাণ রুচি হয়। এতে ভাবে যে সানভিটা সিরাপটি তাদেরকে অনেক ভালো করছে, কিন্তু আসলেই তা নয়। এবং অবশ্যই আপনি যে কোনো ভালো একটি ডাক্তার থেকে পরামর্শ নিয়ে এই সানভিটা সিরাপটি আপনি খেতে পারেন এবং যদি আপনাকে খেতে বলে সেক্ষেত্রে আপনি সেবন করতে পারেন। এবং সানভিটা সিরাপ একটি মানবদের জন্য অনেক ক্ষতিকরও তেমন ভালো।
এবং অবশ্যই আপনি যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এই সানভিটা সিরাপটি খেতে পারেন। এবং এই সানভিটা সিরাপটি আপনি এমআরপি কিন্তু অনেক দেওয়া থাকে, তিনশো সাড়ে তিনশোর মতন দেওয়া থাকে এই সানভিটা সিরাপের এমআরপি। এবং এমআরপি কিন্তু অনেক ভুল একটি ধারণা। এবং এই সানভিটা সাধারণত আপনি যে কোনো ফার্মেসি থেকে একশো কিংবা একশো বিশ তিরিশ টাকায় আপনি যে কোনো ফার্মেসি থেকে পেয়ে যেতে পারেন। আসসালামু।